সৌদি আরবে অর্ধনগ্ন পোশাকে fashion show. হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, সৌদি আরবে রক্ষণশীল নামে পরিচিত এই সৌদি আরবে এখন হচ্ছে অর্ধনগ্ন পোশাকে fashion show. আধুনিক বিশ্বের মডেলদের অংশগ্রহণে সৌদি আরবের রাজধানী riyadh এ হয়ে গেল এক fashion show. জমকালো অনুষ্ঠানের সেই মঞ্চে অর্ধনগ্ন পোশাকে হাঁটলেন পশ্চিমা খ্যাতনামা মডেলরা। আর এই fashion শোর বিশেষ আকর্ষণ ছিলেন পপ আইকন জেনিফার লোপেজ। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তেরো নভেম্বর রাতে riyadh এ এই আয়োজন করা হয়। লেবানিজ আইকন এলি সাব এর পেছনের কারিগর প্রাক্তন ফরাসি ভোগ সম্পাদক ক্যারিন রটফেল্ড fashion শোটির রানওয়ের নির্দেশনা ছিলেন। ইসলামী বিধিবিধান নিয়ে সরব দেশটিতে এলিসাব শো নামে তৈরি মঞ্চে আধুনিক সব নজরকাড়া পোশাকে তারকারা উপস্থিত হন। শোতে one thousand one seasons of Elie Saab থিমের অধীনে তিনশোটি ডিজাইন প্রদর্শন করা হয়, যা মধ্যপ্রাচ্যের লোককাহিনী আরব্য রজনীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলে আয়োজকরা জানিয়েছেন। সেই প্রখ্যাত লোককাহিনীর গ্রন্থটি কিতাব আলফে লায়লা ওয়া লায়লা এক হাজার এবং এক রাতের কাহিনী নামে সংকলিত। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশীয় গল্প এবং লোককথার অনন্য সংকলন এটি। এসব কাহিনী ইসলামের স্বর্ণযুগে আরবিতে সংগৃহীত হয়েছিল। বহির্বিশ্বে এটি অ্যারাবিয়ান নাইটস নামেও পরিচিত। ধর্মীয় অনুশাসন পালনের নামে যেখানে নারীদের কোণঠাসা করে রাখা হচ্ছে, সেই riyadh এর মঞ্চে এ ধরনের আয়োজনে অবাক হয়েছেন অনেকেই। এমনকি এলিসাবের উদযাপনে মঞ্চে একে একে যখন তারকা Lopez, Camila Cabello, Nancy Ajram, Amr Diab ও কিংবদন্তি সেলিন ডিয়ন পশ্চিমা ঢঙে উপস্থিত হচ্ছিলেন, তখন উপস্থিত দর্শকরাও চমকে যান। একসময় সৌদি আরবে এ ধরনের আয়োজন কল্পনাও করা যেত না, কিন্তু বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান শিল্প সাহিত্য চর্চায় উদারতা দেখাচ্ছেন। সম্প্রতি দেশটিতে সরকারিভাবে সিনেমায় বিনিয়োগ করা হচ্ছে, নির্মাণ করা হয়েছে আধুনিক সিনেমা হল। মূলত সৌদি সরকার তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার চেষ্টায় নানামুখী পদক্ষেপের অংশ হিসাবে এ ধরনের কার্যক্রমের সুযোগ দিচ্ছে। এদিকে সফল শো অনুষ্ঠানে খুশি আয়োজকরা। তারা জানিয়েছেন, এলিসাবের পোশাক সারা বিশ্বে নন্দিত। শোতে প্রদর্শিত পোশাকে আগামী কয়েক মাসে বহু নারী বিয়ের আসরে বসবেন।